খরকুটারক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম মাছে যত খরকুটারক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম মাছে যত একটা ময়না পাখি সেই বাসা কত ভালোবাসা তার চোখে চোখে রাখি না যায় আমার পোষা ময়না পাখি তার চোখে চোখে রাখি ওই রাজা না যায় আমার পোষা ময়না পাখি ঘরকুটার এক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা যত ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপাল ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায় সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায় পাখির সনে আমার সনে পাখির সনে আমার শনে ভাব হয়েছে মনে মনে পাখির সনে আমার শনে ভাব হয়েছে মনে মনে তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি ঘরকুটারক বাসা বদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা বসেছিলাম কত বসা তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাও না রেটে পাখিটা হইল না আপন কপালের ইফে কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রেটে পাখিটা হইল না আপন ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল দুই আখি উইরা না যায় আমার পোষা ময়না পাখি তার চোখে চোখে রাখি উইরা না যায় আমার পোষা ময়না পাখি করার এক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা কত ভালোবাসায় তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না